আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন, আমাকে একটু সহায়তা করবেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমি চেষ্টা করব যথাসম্ভব কমে আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য। তো ভিউয়ার্স একটু কষ্ট করে প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু অসাধারণ আকর্ষণীয় কিছু পার্টি ওয়্যার dress কালেকশন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো, এগুলো এতটাই সুন্দর সত্যি আপনাদের নজর কেড়ে নেবে। এত দারুণ দারুণ কালেকশন, জাস্ট ওয়াও। আর আমি চেষ্টা করেছি সবগুলো ড্রেসেরই প্রাইস যতটা সম্ভব কমে রাখার জন্য। তো আপনারা জানেন এই ধরনের ড্রেসগুলো এমনিতে একটু বেশি হয় প্রাইসটা, তারপরও আমি চেষ্টা করেছি প্রাইসটা যতটা কমে রাখার জন্য, কারণ আমি চাই যেন আপনারাও সন্তুষ্ট থাকেন আর আমিও আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আপনাদের সন্তুষ্ট না রাখলে তো আর আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর এখান থেকে কোনো dress যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে আপনার পছন্দনীয় ড্রেসটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।